Hello guys, আপনারা দেখতে পাচ্ছেন দুজনকে, আমাদের মামা মানি চিনু মালা, চিনু চিসিম এবং মামার নাম হইল রেনি নকরেক, রেনি পালগা বলেই পরিচিত। রেনি মামা অনেক দিন ধরে অসুস্থ আছেন, আপনারা তার জন্য প্রার্থনা আশীর্বাদ করবেন যে যেন সুস্থ হয়ে যেন ভালোভাবে আগের মতো যেন থাকতে পারে। রেনি মামা হইল আগের মতো নাই, এখন শুকিয়ে গেছে অনেক। তাই মামার সাথে একত্র হইলাম আজ, আজকে ভালোই লাগলো মামার সাথে কথা বলে। আপনারা সবাই তার জন্য দোয়া আশীর্বাদ করবেন, তাদের ফ্যামিলি পরিবারের জন্য সবার জন্য প্রার্থনা করবেন যেন সুস্থভাবে ভালোভাবে সবাই পরিবারের জন্য সুন্দরভাবে যেন থাকতে পারে। Thank you so much for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আমার জন্য সবাই আপনারা দোয়া করবেন, প্রার্থনা করবেন আমি যেন এইভাবেই হাসি খুশি সবার সাথে থাকতে পারি মিলেমিশে। Bye, thank you.